সব ধন উডা ধুড়া রাজ্যের নয়নের জ্বালা সব হারিয়ে হারা ধন ক্ষমতা লভি পলাতকুত্ত কষ্ট কঠিন্য খুনি জঘন্য বঙ্গ দর্শনে আসিছ হেলিকপ্টার যোগে আসছে বাবা বাবা দেখোতি সেনাপতি সেনাপতি আদেশ করুন তোমাকে আমি কি আদেশ করব এত সময় লাগে তোমার আসতে সেনাপতি আর কেন বিলম্ব করলে সেনাপতি আর বলবেন না জাহাপড়া নত নরাজে 45 খে ওদিকে আর আটকাতে পারছিনা সেনাপতি আদেশ করুন যাহা বলা আদেশ না পশ্চাতে থামো মন্ত্রী জি মন্ত্রী আমার রাজ্যের প্রজারা আমাকে ছাড়া কেমন আছে নেই মহারাজ আপনাকে ছাড়া তারা এখন কষ্টে কষ্টে কষ্ট কাঠিন্যতে আক্রান্ত আহা আহা আপনার বেদনায় তারা রক্ত তাদের চোখ দিয়ে ঝরে কেবল কে তো না যাহা না আপনার এই তৈলক্ত মন্ত্রী আপনাকে সব সময় ভুলভাল বজিয়ে পথে নিয়ে যাচ্ছে আপনার রাজ্যের সকল প্রজা আপনার রাজ্যের সকল জনতা বর্তমানে ইউসুফ প্রজাকে মহা খুশিতে আছে মহা খুশি কি বলছো সেনাপতি জি জহ পড়া ইউসুফ প্রজার সকল প্রজারা তারা আলু এবং পেঁয়াজের সাথে ইলিশ মাছের পান্তা মহা আনন্দে আছে তামু কি বলছো সেনাপতি আলু পেঁয়াজ খেয়ে তারা মহা আনন্দে আছে আমি না পেঁয়াজের দাম এত বেশি বাড়িয়েছিলাম যে আকাশ ছুবে শুনেছি দিল্লির নরাতম রাজা পেঁয়াজ আলু দেওয়া বন্ধ করে দিয়েছে এখন তো পেঁয়াজ আলুর দাম হওয়ার কথা কেজি এক হাজার টাকা তাহলে কি করে প্রজারা খাচ্ছে না যা না দিল্লির নরাধম সম্রাট আলু পেঁয়াজ বন্ধ করে দিলে তিরিশ থেকে চল্লিশ টাকায় খাওয়াচ্ছে না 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 আপনি রিয়েলিটি মাইনে নেন আমি বিশ্বাস করি না সেনতী মহারাজ ওর সেনাপতি ঠিক বলছে না প্রজাগণ কত আনন্দে আছে দেখুন তারা আপনার জন্য মঙ্গল শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে থামোস আমাকে সারা মঙ্গোল শোভাযাত্রা কি মঙ্গোল শোভাযাত্রা আহা কি আনন্দ মঙ্গল শোভাযাত্রা মঙ্গল তব পদকরতলে আহা মঙ্গল তব পদকরতলে আর যাব না অবার এই তৈলাক্ত মন্ত্রী আপনাকে ভুল ভাল বুঝাচ্ছে মঙ্গল শোভাযাত্রা পালন করছে না ভালো করে তাকিয়ে দেখুন যা পারা ওখানে মঙ্গলের অমঙ্গল ঘটিয়ে আনন্দ শোভাযাত্রা করা হচ্ছে আনন্দ শোভাযাত্রা কি বলছে সেনাপতি আমি না এর নাম দিয়েছিলাম মঙ্গল শোভাযাত্রা তাহলে কি করে সেটা হলো আনন্দ শোভাযাত্রা তাও আবার আমাকে বাদ দিয়ে না আপনাকে বাদ দিয়ে কেন হবে দেখুন আপনি রয়েছেন শুভাযাত্রার সর্বাগ্রে বইটা দেখা যাচ্ছে ডাইনি ডাইনি বাহ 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 সেনাপতি যা পড়া এদিকে এসো মন্ত্রী এদিকে এসো দেখো দেখো সর্বাগ্রে আমার চেহারার প্রতিকৃতি কি সুন্দর কি সুন্দর কারুকাজ দিয়ে সাজিয়েছে ওরা কিন্তু সেনাপতি মহারাজ রাজ্যের প্রজারা আমার আসল চেহারা জানল কি করে সে কথাই জানাবো মহারাজ 36 জুলাই পর আপনার প্রকৃত চেহারা এই রাতের সকল প্রজারা তামুস সেনাপতি যারা আমার এই জারার বিকৃতি করেছেন আমি তাদেরকে দেখে নেব তুমি তাদেরকে এক কোনি গ্রেফতার করে জেলে পাঠানোর ব্যবস্থা করো না যহপনা সেটাও সম্ভব নয় আপনি চাইলেই যখন তখন আর গ্রেফতার করতে পারবেন না তামুস তুমি যদি আর একটা কথা বলো আমি তোমাকে আয়না করে পাঠানোর ব্যবস্থা করব। সেটাও সম্ভব নয় যাহা পান ওই আয়না ঘর এখন ইউসুফ মোহনের দখলে ভারত অনন্ত সব কর্তের ভিতর ঢুকে গেছে মাঝে মধ্যে ফুসফাস শব্দ করে কিন্তু আবার হারিয়ে যায় কি বলছো এসব মন্ত্রী তাহলে কোথায় আমার খুশিদি বেগম কোথায় আমার জগত শেড কোথায় আমার মির্জাফর কোথায় মির্জাফরের বংশধররা কোথায় আর বলবেন না জাফর তারা এখন জিকির করছে জিকির করছে নির্বাচন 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 সেনাপতি তাহলে কি আমার দিল্লির নরদম রাজা কিছুই করতে পারছে না নির্বাচন নিয়ে না মহারাজ না উনি তো অনেক কিছুই করছেন আপনি থাকাকালে যেই কথা উনি বলেও মুখে আনতেন না সে নির্বাচনের কথা উনি তিন রাত বলেন নির্বাচন নির্বাচন মানে ইউসুফরাজার নির্বাসন বা বাহ বাহ সেনাপতি না যাব না আবার আপনাকে ফুল ভাল বোঝানো হচ্ছে মন্ত্রী সভায় আপনি যদি চুপ না করেন তাহলে এখনি আমি যথা রাথা ব্যবস্থা করব আমিও ফেসবুক এ স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেব

তাহলে ওরা কেবে যাবে আপনিও চাট করে ঢুকে যাবেন মরাজ বাহ বা দারুণ তাহলে সেটাই করা হোক গোস্ত কি মাফ করবেন মহারাজ সেটাও আর সম্ভব নয় আপনি পড়িয়ে যাওয়ার পর থেকে আপনার বঙ্গরাচারের সকল প্রজা এইসব সরকারকে মেনে নিয়ে এখন তারা আরো পাঁচ পাঁচ বছর শাসন করতে রোধ করতে যাচ্ছে সেনাপতি তোমরা আমাকে এসব কি শোনাচ্ছ আমি কি দোষ করেছিলাম এই রাজ্যে আমি তো এই রাজ্যের প্রজাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছিলাম সেটাই হয়েছে

গেরে আস্থ সেনাপতি আপনারা কি স্লোগান দিতে পারবেন না এরা কারা সেনাপতি মারা হচ্ছে কারা মহারাজ juta handle কি আসছে আপনি বড় সেনাপতি মন্ত্রী আমাকে 10টা মিনিট সময় দেয়া হোক আমি এই রাজ্যের পথাদের আমি এই রাজ্যের পথাদের সাথে কান্না কাটি করে এক ভিটা আই নিতে চাই বিদায় মহারাজ আপনি ভুলেও কান্না করতে যাবেন না তাহলে আপনার চোখ দিয়ে পানি না বের হয়ে নাক দিয়ে সমানে পানি বের হওয়া শুরু করবে মহারাজ মন্ত্রী আমার তো শুধু নাক দিয়ে পানি বের হয় তুমি তো সর্বাঙ্গ বিজিয়ে ফেলেছ মন্ত্রী মশাই আপনি মূত্র করিয়া ছত্র তত্র ভিজিয়ে দিয়ে একই অবস্থা করেছেন এই রাজ্যে আপনারা এক মুহূর্ত থাকা দেরি করা